পৃথিবীতে এসে সবাই পূর্ণতা পায় না। কেউ কেউ জীবনের প্রতিটা অলি গলি হেঁটে শূন্যতা নিয়ে ফেরে। কিছু মানুষ আমাদের জীবনে স্বল্প সময়ের জন্য আসে, কিন্তু স্মৃতি রেখে যায় দীর্ঘ সময়ে। কাঁদবেন না, আবারও বলছি, কাঁদবেন না। পৃথিবীতে আপন আর আপনি ছাড়া কেউ আপন নয়। কাঁদতে হলে সৃষ্টিকর্তার জন্য কাঁদবেন। সৃষ্টিকর্তা ছাড়া বাকি সব কিছু ফাঁকি, সত্যি ফাঁকি। কম কথা বলো, নিজের ঘরে অবস্থান করো, আর নিজের গুনাহের জন্য কাঁদো। এটাই নাজাতের পথ। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। এজন্য কাউকে অতিরিক্ত আপন ভাবতে নেই। সেই পরে পায়ে শেকল বেঁধে হাঁটার উপর বন্ধ করে দিয়ে চলে যাবে। ব্যস্ত সবাই, ব্যস্ত শহর, ব্যস্ত মানুষের ব্যস্ত মাঝে সময় দেয় সেই তো আপনজন। যে অন্য কারো খুশি ছিনিয়ে নেয়, তার সুখের মেয়াদ বেশি দিন হয় না। সব কথাই সবাইকে বলতে যাবেন না এবং বোঝাতেও যাবেন না। শুধু মনে রাখবেন, কথারও একটা ওজন আছে, সেটা বহন করার যোগ্যতা সবাই রাখে না। এত চিন্তা কিসের? আল্লাহ তো নিজেই বলেছেন, ধৈর্য ধারণ করো, তোমার ভবিষ্যৎ তোমার অতীতের চেয়ে সুন্দর হবে। মানুষকে বেশি ভয় পাও না, কারণ মানুষ হলো বহুমুখী, নিজের স্বার্থের জন্য প্রতি মুহূর্ত রং বদলায়। এত চিন্তা করবে না। যিনি জীবন দিয়েছেন, তিনি সব কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবে। যে ঠকায় সে অন্য জায়গায় ঠকে, যে কাঁদায় যে জন্য অন্য জায়গায় কাঁদে। সবাই বিচার হবে, অপেক্ষায় শুধু সঠিক সময়। তাদের থেকে দূরে থাকো যারা তোমাকে ছোট করে, যারা তোমাকে মিথ্যা বলে, যারা তোমাকে ব্যবহার করে, যারা তোমাকে অসম্মান করে। জীবনে যদি এগিয়ে যেতে তাহলে নিজের কান বন্ধ করে রাখুন, কারণ জীবনে চলার পথে অনেক মানুষের অনেক কথা আপনার মনোবল ভেঙে দিতে পারে। ইচ্ছা নেই কাউকে বিরক্ত করা, সেই যেখানেই আছে ভালো থাকুক।
যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবে না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবে না। অন্যজন কষ্ট পাবে বলে সে কথাটা বলতে গিয়ে গিলে ফেললেন, আল্লাহর কাছে এটা অনেক দামি ইবাদত। ধন সম্পদ নয়, মানুষের জীবনে সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো মানসিক শান্তি। কেউ ভালো ব্যবহার করলেই ভাববেন না সে ভালো মানুষ। কেউ কেউ আপনাকে ঠকানোর জন্য লুকিয়ে রাখে তাদের আসল মুখোশ। মানুষের ক্ষতি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।